আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ যে ভিডিওটা দেখাচ্ছি এটা আমাদের চাচার বাসায়। আমার ছোট চাচা, তিনি কিছু বাড়ির সামনে আঙ্গিনায় কিছু লাউ গাছ লাগাইছিল, অর্থাৎ কদু গাছ, যেগুলায় ফলন যে পরিমাণ হয়েছে মাশাআল্লাহ, তো আমি ভাবতে পারিনি। পাঁচ থেকে ছয়টা গাছ, তো গাছের সাইজও অনেক ভালো, আপনাদের দেখাবো। তো লাউ কি পরিমাণ হয়েছে দেখেন, পাঁচ ছয়টা গাছে প্রায় সত্তর আশি পিস লাউ হয়েছে। তা মাত্র পাঁচটা ছয়টা গাছ লাগাতে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ টাকা খরচ হয়েছে গাছের পিছনে। ওই সার টার দিয়ে দরকার হয় পঞ্চাশ টাকা পড়ছে, কিন্তু সেখান থেকে সত্তর আশি পিস লাউ পাওয়া গেছে আলহামদুলিল্লাহ। তো একেবারে আমাদের পাশার বাসার পাশে লাউ গাছের চেহারা কিন্তু অনেক সুন্দর। তো লাউ গাছটা যে পরিমাণ জালি পড়ছে দেখেন, গাছটা দেখাচ্ছি কত মোটা একটা গাছ। তো গাছটা একটু ফাঁকা ফাঁকা লাগানো। তো দেখেন এই গাছটা দেখেন কত মোটা, এখান থেকে দুই তিনটা ডাল বের হয়েছে, পুরো জায়গা জুড়ে প্রচুর পরিমাণ লাউ হয়েছে। তো মাশাআল্লাহ, আপনারা এইভাবে আপনাদের বাড়ির আঙ্গিনায় কিছু জায়গা থাকলে সেখানে কিন্তু আপনারা লাউ, চুই ঝাল, এরপরে ধনিয়া পাতা, পরে অন্য অন্য যেসব সবজি, সুন্দর সুন্দর যে সবজি, এইগুলা কিন্তু আপনারা চাষ করে অধিক লাভবান হতে পারবেন। শুধু লাভবান হওয়ার আশায় না, আপনারা আপনাদের বাসার প্রয়োজনীয় সবজি কিন্তু এখান থেকে উৎপাদন করতে পারবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি বেশি লম্বা করব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।